Storyholics, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।
একটু স্পর্শ দিয়ে যাও না, বৃষ্টি নামুক চলে যাও না, চলে গেলে মধুর সময় ফিরে পাবে না। একটু স্পর্শ দিয়ে যাও না, অভিমান জমুক চলে যেও না, ভালোবেসে ভালোবাসায় থেকে যাও না।
বিকেলে সারা আকাশ জুড়ে মেঘ জমেছিল। শহরের গাড়ির হর্ন, দূরে ট্রেনের আওয়াজ, সবকিছু যেন নরম বৃষ্টির ধোঁয়ায় মিশে গেছে। ডক্টর আরাফের চেম্বারে প্রবেশ করতেই অর্পিতার প্রথমে মনে হলো,
এখানে একটা অদ্ভুত গন্ধ আছে, একদম অন্যরকম একটা গন্ধ, যেন পুরনো বইয়ের সাথে মিশে আছে ভেজা মাটির সুবাস, বৃষ্টির পর ঠিক ঠিক যেমনটা হয়।
Miss Arpita, please have a seat.
হঠাৎ একটা গম্ভীর কিন্তু সুমধুর পুরুষালী কণ্ঠ কানে আসতেই সামনে তাকালো অর্পিতা। ডক্টর আরাফের কণ্ঠে এক ধরনের উষ্ণতা। নিজের নোটবুকটা তিনি নামিয়ে রেখেছেন টেবিলের একদম সামনে। একটা সাদা নোটবুক, কোনো প্রেসক্রিপশন নয় সেটা, এইরকম প্রেসক্রিপশন হয় না। হাতের দুই আঙুলে ভদ্রলোক একটা নীল পেন ধরে রেখেছেন। খুব সাবধানে হাতে চাপ দিচ্ছেন আর হাতেই অদ্ভুত ভঙ্গিমায় পেনটা একবার পাক খেয়ে আবার তার দুই আঙুলের ঠিক মাঝখানে এসে থামছে। অদ্ভুত কৌশল। এগিয়ে এসে সামনের চেয়ারটা টেনে বসতে বসতে মন দিয়ে লক্ষ্য করছিল অর্পিতা। রিমলেস চশমার আড়ালে থাকা ডক্টর আরাফের চোখ দুটো এখনও নোটবুকের দিকেই স্থির। সামনে কাঠের টেবিল, তার পাশে জানালা দিয়ে পরন্ত আলোর রেখা ঢুকছে।
Okay, so tell me about your dreams.
নিজের নোটবুকটার পাতা উল্টে এক্কেবারে নতুন একটা পাতা খুললেন ডক্টর আরাফ। অর্পিতার মনে হলো ঠিক যেন একটা নতুন অধ্যায়ের সূচনা করলেন তিনি। ওই যে একটা গল্প শেষ হয়ে গেলেই আমরা নতুন একটা অধ্যায়ের এক্কেবারে নতুন গল্প শুরু করি। ঠোঁটের কোণে একটা মৃদু হাসি ফুটে উঠেই মিলিয়ে গেল ওর। কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইল মেঝের দিকে। মাথার ভেতর কিছু কথা বড্ড এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, সেগুলো কিছুতেই ঠিকভাবে গুছিয়ে নিতে পারছে না ও। শেষে একটা বড় নিঃশ্বাস নিয়ে সামনে সোজাসুজি তাকালো।
আমার স্বপ্নগুলো শুধু ছবি না, আমি গন্ধ পাই, স্পর্শ অনুভব করি। কখনো কখনো মনে হয় আমি নিজেই সেগুলো বাঁচছি, ঠিক একটা অন্য দুনিয়ার মতো। আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমি ফিল করতে পারি প্রতিটা অলি গলি, রাস্তা, সবটা।
কথাগুলো গুছোতে না পেরে আরও বেশি ছটফট করে উঠল অর্পিতা। আরাফ ততক্ষণে মন দিয়ে পর্যবেক্ষণ করছিলেন সবটা। অর্পিতার অস্থিরতা দেখে উনি সোজা হয়ে বসলেন।
রিল্যাক্স রিল্যাক্স অর্পিতা, আপনি আগে একটু শান্ত হন।
খুব স্বাভাবিক আর শান্ত গলায় কথাটা বললেন আরাফ। অর্পিতা সম্মোহিতের মতো ওনার বক্তব্য মেনে একেবারে চুপ হয়ে গেল। মিনিট খানেকের নীরবতা। ডক্টর আরাফ চোখ তুললেন।
Now start from the first, once you remember clearly.
এখনও তার দৃষ্টি ঘুরপাক খাচ্ছে। সারা কেবিনে থাকা জিনিসপত্রগুলো যেন সে অস্থির চোখে মুখস্থ করতে চাইছে। সেই দৃষ্টির দিকে চোখ রেখে একটু হাসলেন আরাফ। তারপর চোখ নামিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নোট করতে মনোযোগ দিলেন।
আমি আমার বাড়ির রাস্তায় ছিলাম, চারপাশ সব চেনা, কিন্তু হঠাৎ রাস্তা বদলে গেল। মাঝখানে বিশাল ফাঁক আর নিচে জল। আর আমি থেমে গেলাম, আর আমার বন্ধুরা যারা আমার সাথে ছিল ওরাও কোথাও নেই।
আরাফ লক্ষ্য করলেন অর্পিতা কথার মাঝে মাঝেই নিজের হাতের আঙুলগুলো মুঠো করে অন্য আঙুলে ডুবিয়ে দিচ্ছে। মেয়েটার হাতের নখগুলো এলোমেলো। বৃদ্ধাঙ্গুলির নখটা সবচাইতে বড়, বাকিগুলো ক্ষুদ্র, এলোমেলো। এলোমেলো কথার মাঝে হঠাৎ হঠাৎ কিছু ভাবার জন্য নখ কামড়াচ্ছে সে।
ম্যাডামের তার মানে নেল কাটিংয়ের প্রয়োজন পড়ে না, তাই তো?
স্বাভাবিক ছন্দে রসিকতার ছাপ। আকস্মিক কথার অর্থ না বুঝে তাই হতবাক হয়ে তাকালো অর্পিতা। এক মুহূর্তের পরিচিত কেউ আর যাই হোক মস্করা করবে না।
সরি।
বৃষ্টি পড়তে আরম্ভ করেছে বাইরে। শব্দটা ঠিক যেন গল্পের পটভূমিতে ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো হয়ে উঠেছে।
It's okay. You mean আপনি একা ছিলেন, তাই তো?
না, প্রথমে আমার দুই প্রিয় বান্ধবী ছিল, কিন্তু তারা থামেনি আমার জন্য, তারা চলে গেছে। যেমন বাস্তবেও তারা এগিয়ে গেছে জীবনে। আমি একা।
অর্পিতা এক মুহূর্ত চোখ নামিয়ে রাখল।
ডক্টর আরাফ এবার সরাসরি ওর দিকে তাকিয়েছেন, চোখে মুখে স্পষ্ট কৌতূহল।
তারপর?
আমি একটা মেয়ের সাথে দেখা করলাম, আমার কোনো জুনিয়র মেবি। আমরা কথা বলছিলাম টিউশন নিয়ে। আমি মজা করে বলেছিলাম স্যারকে গিয়ে জিজ্ঞেস করবি অর্পিতা দিদিকে চেনেন, দেখবি কি বলে। আসলে আমি বরাবর ভালো ছাত্রী, তাই আর মানে কি অবিশ্বাস্য, তাই না? গোটাটাই কিন্তু স্বপ্ন। কথার মাঝেই দেখলাম দূরে একটা ছেলে দাঁড়িয়ে আছে, কিন্তু খেয়াল করিনি। আমি ছেলেদের দিকে তাকাই না।
ইন্টারেস্টিং। তারপর?
তারপর আমি বাড়ি যাওয়ার রাস্তা ধরলাম, কিন্তু আমার বাড়ির একদম চেনা রাস্তাটায় যেতে গিয়ে দেখি সেটা বদলে গেছে। সব এক আছে, কিন্তু হঠাৎ রাস্তাটা ভাগ হয়ে গেছে দুই ভাগে। মাঝে একটা বড় গ্যাপ, যার ভেতর জল। চেষ্টা করে আমি সেই জলের গ্যাপ পার হলাম। মনে হচ্ছিল আমার বান্ধবীরা কিভাবে গেল আমাকে না বলে, নাকি এই বিশেষ বাধা কেবল আমার জন্য।
ডক্টর আরাফ নোট লিখলেন কিছু। লিখতে লিখতে বললেন,
Maybe your mind is telling you something about the people you rely on and the ones you don't notice. Please continue.
বাইরে মেঘ ঘন হয়ে এলো। জানালার কাছে বৃষ্টি ফোঁটা ফোঁটা গড়িয়ে পড়তে লাগল, যেন অর্পিতার স্বপ্নের জলধারা বাস্তবেই নেমে এসেছে। বৃষ্টির শব্দ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল অর্পিতার কণ্ঠে।
তারপর আমি শর্টকাট ধরলাম। ওটা আমার এক প্রিয় বান্ধবীর বাড়ির রাস্তা। মনে হচ্ছিল ওকে হয়তো দেখবো, কিন্তু রাস্তার মাঝেই
থেমে গেল মেয়েটা। তার গলায় হালকা কাঁপুনি টের পাচ্ছিলেন ডক্টর আরাফ, কিন্তু উনি প্রশ্ন করলেন না। গুছিয়ে উঠতে সময় দিলেন অর্পিতাকে।
ছিল বিশাল জল ভরা গর্ত। এত বড় যে কোনো মানুষের পক্ষেই পার হওয়া সম্ভব নয়। আর ঠিক তখনই সে এসে দাঁড়ালো।
ডক্টর আরাফ ভুরু কুচকালেন, কলম থামিয়ে তাকালেন অর্পিতার দিকে। চোখে মুখে প্রশ্নসূচক একটা বাক্য লুকিয়ে আছে। জানতে চায় এই সেটাকে।
একটা ছেলে, তাকে আমি চিনি না, অথচ মনে হচ্ছিল আমি তার চোখ আগে আগে দেখেছি কোথাও, যেন আমার কল্পনায় সে বহুদিন ধরে আছে। বহুবার সে আমার সামনে এসেছে। সে হঠাৎ আমার গলার মালাটা ধরে টেনে থামালো, বলল দাঁড়াও। তারপর আমার মুখটা দুই হাতের মাঝে নিয়ে কপালে ঠোঁট ছুঁইয়ে দিল। সেই ঠান্ডা ভেজা স্পর্শ আমি পুরো অনুভব করছিলাম।
শেষের কথাগুলো ইতস্তত ভঙ্গিতে শেষ করল অর্পিতা। ডক্টর আরাফ তখনও মন দিয়ে পর্যবেক্ষণ করছে মেয়েটাকে। মেয়েটার অস্বস্তি লক্ষ্য করে ঠোঁটের কোণে একটা অস্পষ্ট হাসি ফুটে উঠেই মিলিয়ে গেল ওনার।
চেম্বারের ভেতরে নীরবতা নেমে এলো। বাইরে বৃষ্টি যেন আরও ধীর হয়ে গেল, যেন সেও শুনছে।
তারপর আমার চোখ বন্ধ হয়ে গেল। সে আমার চোখের পাতায় ঠোঁট ছুঁইয়ে দিল। আমি চমকে গেলাম, রাগও হলো। বললাম, আর কোনোদিন কথা বলবে না, তুমি খুব খারাপ। তারপর আর দাঁড়াইনি, পেছন ফিরে দেখিনি ওই দুটো চোখ। ওই মায়াময় মুখটার দিকে আমি আর কিচ্ছু দেখতে পাইনি, পারিনি দেখতে আর। চলে এলাম। জানেন, আমার অদ্ভুত দোটানার মধ্যেও বড্ড প্রশান্তির লেগেছিল ওই স্পর্শ। আমি পরিষ্কার অনুভব করেছিলাম, কিন্তু স্বীকার করতে পারিনি।
তাই আপনি এখনও সেই স্পর্শ মনে রেখেছেন?
হ্যাঁ, যেন সে বাস্তবেই আমায় ছুঁয়েছিল।
ডক্টর আরাফ কিছু বললেন না, কিন্তু তার আঙুল টেবিলের ওপর অদৃশ্য কোনো ছন্দে টোকা দিচ্ছিল, যেন কিছু মনে পড়েছে। কিছু বললেন না উনি, শুধু পেন দিয়ে খসখস করে নোটবুকে লিখে গেলেন কিছু। অর্পিতা কেবল নীরব দৃষ্টিতে তাকিয়ে রইল। লেখা শেষে ওর দিকে তাকালেন ডক্টর আরাফ।
দেখুন ম্যাডাম, কিছু জিনিস আগে পরিষ্কার করি। স্বপ্ন হচ্ছে আমাদের জীবনের চলিত পথের একটা ট্রেলার। বাস্তবে যা কিছু ঘটছে স্বপ্নে আমরা তার ছোট্ট কিছু দৃষ্টান্ত দেখতে পাই। আমাদের সাবকনশিয়াস মাইন্ড যা জমিয়ে রাখে, ভাবে বা কল্পনা করে, তার সাথে যখন বাস্তব মেশে তখন স্বপ্ন তৈরি হয়। কিন্তু তার সাথে বাস্তবকে মিলিয়ে ফেলা কিন্তু বোকামি, কারণ স্বপ্ন বাস্তবের ট্রেলার হলেও কখনোই পুরোপুরি পিকচারে কনভার্ট হতে পারে না।
অর্থাৎ আপনি বলতে চাইছেন সবটাই শুধুই আমার মনের কল্পনা? আমি রাতে ঘুমোতে পারছি না, বারবার ওই দৃশ্যগুলো দেখছি, ওই স্পর্শ অনুভব করছি। তার চেয়েও বড় কথা, প্রতিটা জায়গা আমার ভীষণ চেনা। যদি ধরেও নি আপনার কথা ঠিক, তবে একটা কথা বলুন, হিসেব মতো ঘুমিয়ে ওঠার পর আমরা 80 থেকে 90% স্বপ্ন ভুলে যাই, তবে এটা এতটা গভীরভাবে কেন মনে আছে আমার?
ডক্টর আরাফ চেয়ারে পিঠটা ভালোভাবে এলিয়ে সোজাসুজি তাকালেন অর্পিতার দিকে।
হ্যাঁ, আমাদের মস্তিষ্ক ভীষণ শক্তিশালী অর্পিতা। এরকম স্বপ্ন তৈরি করা তার বাঁ হাতের খেলা। আপনি হয়তো শুনে থাকবেন, যখন আমরা স্বপ্ন দেখি তখন চোখের মণি সঞ্চালন হয়। আমাদের মস্তিষ্ক ঘুমের এই REM মানে র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময় মস্তিষ্ক স্মৃতিগুলো ঘেঁটে নেয়, কিছু বাদ দেয়, আবার কিছু জমাও রাখে। বাস্তব অভিজ্ঞতা, কল্পনা, অবচেতন ইচ্ছা মিলিয়ে নতুন দৃশ্য বানায়। তাই স্বপ্নে এমন ঘটনা হয় যা বাস্তবে হয়নি, কিন্তু মনে হয় হয়েছে।
যখন স্বপ্নে শুধু দেখা বা শোনা নয় বরং স্পর্শ জড়িয়ে যায়, তখন মস্তিষ্কের সোম্যাটোসেন্সরি কর্টেক্স, যা স্পর্শের অনুভূতি দেয়, বাস্তবের মতো কাজ করতে শুরু করে। এই সংবেদনশীলতা স্বপ্নকে মেমোরিতে সেভ করিয়ে দেয়। আমাদের মস্তিষ্ক পরিচিত কিছু খুঁজতে ভালোবাসে, তাই স্বপ্নের মুখ বা আচরণকে আমরা বাস্তব কারোর সাথে মিলিয়ে দেখতে চাই, যদিও বা সে হুবহু মেলে না। কখনো কখনো স্বপ্নে এমন মুখ আসে যেটা বাস্তবে কোথাও দেখা হলেও আমরা খেয়াল করিনি। বাস, ট্রাম, রাস্তা অথবা কোনো ক্লাসে কোনো অপরিচিত মানুষ। আর সেই আবছা অদেখা মানুষগুলোই হয়ে ওঠে খুব খুব চেনা কোনো হিরো।
পুরো কথাটা শুনে ফ্যাল ফ্যাল করে ডক্টর আরাফের দিকে তাকিয়ে রইল অর্পিতা। সে জবাব দেওয়ার শব্দও ভুলে গেছে। কি অদ্ভুত মন্ত্রমুগ্ধকর বিবরণ এই ভদ্রলোকের।
ম্যাডাম যে রূপকথা ভীষণ পছন্দ করেন তাতে কোনো সন্দেহ নেই।
যখন জীবন অতিরিক্ত জটিল মনে হয়, যখন সবকিছু হারিয়ে ফেলে সম্পূর্ণ একা হয়ে যাওয়ার ভয় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, তখন বাস্তবের দুনিয়া ছেড়ে কল্পনায় শান্তি খুঁজতে যাওয়াটা কি খুব অস্বাভাবিক ডাক্তারবাবু? আমি জানি না আপনি কোনোদিন ফিল করেছেন কিনা, কিন্তু কখনো কখনো খুব ইচ্ছে করে জানেন, একটা এমন মানুষ থাকুক যে থাকলেই সবটা সবটা হয়ে যাবে। কোনো কথাবিহীন, ভাবনাবিহীন, কাজবিহীন একটা মানুষের উপস্থিতি, ফিল লাইক হোম। বাড়িতে পৌঁছে গেলেই মনে হয় না সব সব ঠিক হয়ে যাবে এবার। আমার কাছে কিন্তু বিষয়টা একদম অন্য। আমার বাড়িটাই আমার সবচেয়ে অশান্তির, অপছন্দের একটা জায়গা।
মন দিয়ে শুনছিলেন ডক্টর আরাফ। কথার ফাঁকে ফাঁকে খুব সন্তর্পণে হাসি ফুটে উঠছিল তার নিকোটিনে পোড়া কালো ঠোঁট দুটোয়। অবশ্য সেটা টের পায়নি অর্পিতা।
এই স্বপ্নই কিন্তু আপনার একমাত্র হতাশা, দুশ্চিন্তা বা মানসিক অবসাদের কারণ নয় ম্যাডাম। পুরোটা খুলে না বললে আমি চিকিৎসা করব কি করে?
চকিতে তাকালো অর্পিতা। তার চোখ দুটো আবার অশান্ত আর অস্থির হয়ে উঠেছে। রীতিমতো চোখ ঘুরিয়ে সে আবার কেবিনের ছোট ছোট জিনিস যেন নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছে। অবশ্য সেটা ভুল। আসলে মেয়েটা নিজের দুর্বলতা লুকানোর চেষ্টা করছে, কিন্তু দুর্বলতা হয়তো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত অথচ দায়িত্ববান জিনিস, যা এত সহজে চাইলেও লুকানো যায় না, ঠিক সময় মতো বেরিয়ে আসেই। কেবিনের ভেতরটা অদ্ভুত নীরব, দেওয়ালে নরম রঙের আলো, আর মাঝে মধ্যে জানালার বাইরে পাতার ঝিরঝির শব্দ। বৃষ্টি শুরু হয়ে আবার থেমে গেছে।
চুপ থাকলে কোনো লাভ হবে না ম্যাডাম, কারণ আমি মনোবিদ হলেও অন্তর্যামী নই।
আবার ঠিক আগের মতোই গম্ভীর কণ্ঠে বললেন ডক্টর আরাফ।
অর্পিতার মনে হলো ওর চোখ দুটো ফেটে এবার জলের বদলে রক্ত বেরিয়ে আসবে। এত যন্ত্রণা কেন হচ্ছে বুকের ভেতর? কিন্তু কিন্তু বলতে যে তাকে হবেই। অর্পিতা একটু চুপ করে থাকল, তারপর ধীরে ধীরে বলতে শুরু করল,
আপনি আপনি তখন বললেন না ডাক্তারবাবু, আমি রূপকথা পছন্দ করি? জানেন, আমি রূপকথার গল্পের সেই রাজকন্যা যে নিজের প্রাসাদেই সুরক্ষিত নয়, যাকে যখন তখন রাক্ষসের জ্বলন্ত ভয়ানক অতি নোংরা স্পর্শের।
শেষ করতে পারল না অর্পিতা। ডক্টর আরাফ স্থির দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। উনি আন্দাজ করেছেন কথাটার অর্থ, এমন কিছুই অনুমান করেছিলেন তিনি। অর্পিতা আবার নিজের দুই হাত মুঠো করে নখ ডাবিয়ে যাচ্ছে হাতের পাতায়, যেন নিজেকে কষ্ট দিয়ে যন্ত্রণা উপশমের প্রচেষ্টা করছে। একটা বড় নিঃশ্বাস নিয়ে খুব আলতো হাতে হাত রাখলেন আরাফ মেয়েটার টেবিলের ওপর প্রাণপণে নখের আঘাতে ক্ষতবিক্ষত করতে চাওয়া হাতের উপরে। খুব সামান্য কিন্তু ভরসার স্পর্শ, কিন্তু সেটুকুও সহ্য করতে পারল না মেয়েটা। ছিটকে সরিয়ে নিল সেই হাত।
অর্পিতা, আপনি নির্দ্বিধায় বলুন আপনি ঠিক কি বলতে চান। আমি কখনোই আপনাকে জাজ করব না, কারণ আমি তো আপনাকে চিনি না। কি জানেন তো অর্পিতা, পরিচিত মানুষের চেয়ে অপরিচিত মানুষকে কথা শেয়ার করা বড্ড সহজ। ভয় পাবেন না, কারণ এই কেবিন থেকে বেরিয়ে যাওয়ার পর আমি বা আপনি কেউ কাউকে আর চিনি না। সো রিল্যাক্স, আমাকে সবকিছু খুলে বলুন।
অবাক হয়ে তাকিয়ে কথাগুলো শুনে গেল অর্পিতা। তারপর আবার মাথা নামিয়ে নিল সে।
আমার কাকু, উনি মাঝে মাঝেই আমাদের বাড়িতে আসেন। আমি যখন ছোট ছিলাম তখনও আসতেন। আমাকে চকলেট দিয়ে আদর করার নাম করে খুব খুব বাজেভাবে আমাকে স্পর্শ, আমি সহ্য করতে পারতাম না, বিশ্বাস করুন। মাকে বলেছিলাম, কিন্তু বিশ্বাস করেনি মা। আমার খুব কষ্ট হতো, খুব খুব ভয় হতো। তাই কাকু বাড়ি এলেই আমি বাথরুমের কল চালিয়ে দরজা বন্ধ করে বসে থাকতাম। ওনার কণ্ঠ, স্পর্শ, উপস্থিতি সবটা ছিল আমার কাছে খুব অসহ্যকর। ভালো লাগতো না বাড়িতে থাকতে, তাই কলেজে ভর্তি হতেই চলে এসেছিলাম। এত বছরেও আমি প্রেমের সম্পর্কে জড়াতে পারিনি। ভয় হয়েছে, স্পর্শের ভয়। স্পর্শ খুব ভয়ানক হয় ডাক্তারবাবু, ভীষণ ভীষণ রকম ভয়ানক। আমার এই জঘন্য জীবনে কে থাকবে বলুন তো আমার পাশে? কেউ নেই আমার কাছে, আমার কাছে কেউ নেই।
কথাগুলো বলতে বলতে এবার ফুঁপিয়ে উঠল অর্পিতা। আরাফ ওকে বাধা দিলেন না, বরং কাঁদতে দিলেন। এই কান্না যে ভীষণ রকমের প্রয়োজনীয়। মিনিট 10 কেটে গেল অদ্ভুত নিস্তব্ধতায়, অর্পিতার ক্রন্দনরত ধ্বনির কম্পনে। তারপর আরাফই কথা বললেন।
সব স্পর্শ কিন্তু খারাপ হয় না ম্যাডাম। এই যে জন্মের পর একজন শিশুর জন্য তার মায়ের বা বাবার স্পর্শে কোনো তো নোংরামি থাকে না, থাকে স্নেহ, ভালোবাসা, পবিত্রতা। একজন ভাই তার বোনকে জড়িয়ে ধরলে তাতেও কোনো অপবিত্রতা থাকে না, বরং স্নেহ মিশে থাকে। তেমনি একজন বন্ধু অপর বন্ধুর হাত ধরলে তাতে থাকে না কোনো রকম ভুল চাহিদা। এমনকি রাস্তাঘাটেও অনেক অনেক সময় আমাদের অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়, তাদের সকলেরই স্পর্শ কলুষিত করবে এমন কিন্তু কোনো মানে নেই। স্পর্শ তো পবিত্রও হয় ম্যাডাম। স্পর্শতে কখনো স্নেহ, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, আবার কখনো কখনো ভরসাও মিশে থাকে। একটু আগে আমার করা স্পর্শে এই মুহূর্তে আপনার আতঙ্ক স্বাভাবিক, কিন্তু স্পর্শ যে আপনাকেই চিনতে হবে। মানসিক রোগের সবচেয়ে বড় চিকিৎসা আমরা নিজেরা। আমাদের মন আমাদের সবসময় নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু চাইলেই আমরা তাকে নিয়ন্ত্রণে আনতে পারি। আপনার স্বপ্নই তার সবচেয়ে বড় প্রমাণ। আপনি নিজেও অবচেতনে একটা ভরসাযোগ্য স্থান চান, কিন্তু আপনি আবার তো ভয়ও পান ভীষণ রকম। ছেলেবেলার খারাপ স্মৃতি আমাদের জীবনে জড়িয়ে ট্রমা তৈরি করা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সেই অস্বাভাবিকতাকে কাটানোর চেষ্টা না করে তাকে আগলে বসে থাকা এটা কোনো সমাধান নয়। গলায় মালা ধরার অর্থ, মালা যেহেতু আপনার ব্যক্তিগত পরিসর বা নিজস্ব সত্তার প্রতীক, ওটা ধরা মানে কেউ আপনার সুরক্ষা বলয় ভেঙে ঢুকছে, আপনাকে থামাচ্ছে, কিন্তু ক্ষতি করার জন্য নয়। কিন্তু আপনি তবুও তার স্পর্শ বা তাকে মানতে পারছেন না। এই যে কপালে চুম্বন, এটা রোমান্টিকতার চেয়ে বেশি স্নেহ, নিরাপত্তা আর আশ্বাসের প্রতীক। চোখের ওই স্পর্শ আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেখাতে চায়, এই ইঙ্গিত।
অর্পিতা চুপ করে শুনে গেল, কথা বলতে পারল না। লোকটার কি অসম্ভব বুঝিয়ে পরিবেশন করার ক্ষমতা। আরাফ এবার এক মুহূর্ত চুপ রইলেন, তারপর আবার খুব শান্তভাবে বললেন,
আপনার ভয়টা আসলে ভবিষ্যৎ নিয়ে নয়, নিয়ন্ত্রণ হারানোর অনুভূতি নিয়ে। আর আপনার সেই স্বপ্ন তার প্রতিটি প্রতীকই আপনাকে বলছে, আপনি জলে নামলে ঠিক পার হয়ে যাবেন। সমস্যা আপনার ভেতরে না, সমস্যার সমাধান আপনার বিশ্বাসে।
অর্পিতা অবাক হয়ে তার দিকে তাকালো।
আপনার জীবনের রাস্তা এখন ভাগ হয়ে গেছে, মাঝে জল আছে। আপনি ভাবছেন পার হবেন কিভাবে, কিন্তু আপনি তো ইতিমধ্যেই একবার পার হয়েছেন। সেই দিন মনে আছে?
অর্পিতার বুক ধক করে উঠল। তার মনে ভেসে উঠল স্বপ্নের সেই দৃশ্য। সেদিন সত্যিই ও প্রথমে জলপূর্ণ গর্তটা নিজের চেষ্টাতেই পার করেছিল, আর অপরিচিত সেই ছেলেটি যে তার গলার মালায় হাত রেখে বলেছিল দাঁড়াও, কপালে স্পর্শ দিয়েছিল, স্নেহের স্পর্শ, ভরসার স্পর্শ। সেই স্পর্শে কোনো কপটতা, কোনো অশ্লীলতা থাকেনি। ঠিক সেই কারণেই হয়তো এতটা গভীরভাবে ও অনুভব করেছিল স্পর্শটাকে, কিন্তু পূর্ব অভিজ্ঞতার কারণে মেনে নিতে পারেনি তা। সেদিনও সেই ছেলেটা একরাশ নির্ভরতা এনে দিয়েছিল ওর অনিশ্চিত জীবনে। তাই তো সেই মানুষটা হয়ে গিয়েছিল অর্পিতার ভাষায় ফিল লাইক হোম। ঠিক যেমন এখন কথার মধ্যে দিয়ে আরাফ তার ভেতরে সেই একই নির্ভরতা ফিরিয়ে দিচ্ছেন। কিছু বলল না অর্পিতা, কিন্তু ওর মনে হচ্ছে যেন শব্দের মাঝখানের সেই নীরবতায় এক অদৃশ্য সেতু তৈরি হয়ে গেছে। ডক্টর আরাফ টেবিলের ওপর নোটবুক এগিয়ে দিলেন। তাতে লেখা আছে,
Some whispers are louder than words.
Arpita তাকিয়ে রইল, কিছু বলল না, শুধু অনুভব করল এক মুহূর্তে কত অসাধ্য সাধন হয়ে যায়। কেবিনের বাইরের আলো নরম হয়ে ভেতরে ঢুকছিল, স্বপ্ন আর বাস্তবের সীমানা মুছে দিয়ে। বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ, কিন্তু তার স্নিগ্ধতা মেশানো গভীর স্নেহময় স্পর্শ গাছের পাতায় পাতায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মাটির অদ্ভুত সুন্দর ভেজা গন্ধ যেন তার উপস্থিতি জানান দিয়ে দিচ্ছে সুন্দরভাবে। ভেজা রাস্তা দিয়ে হাত বন্ধ ছাতাটা ধরেই হাঁটতে শুরু করল অর্পিতা। হঠাৎ ভেঙে যাওয়া দু ভাগ হয়ে যাওয়া রাস্তা চোখে পড়ল অর্পিতার। তার ঠিক মাঝখানে বৃষ্টির জল জমেছে। পাশ কাটিয়ে চলে যেতে গিয়েও ঠিক সেই ভাঙা রাস্তার গ্যাপের কাছে দাঁড়িয়ে পড়ল অর্পিতা। চোখ বন্ধ করে বড় একটা নিঃশ্বাস নিল সে।
সামনের স্বপ্নের মতোই একটা জলের গ্যাপ। ও চাইলেই সেটা এড়িয়ে যেতে পারে, কিন্তু সমস্যা এড়িয়ে যাওয়া সমাধানের লক্ষণ নয়। হঠাৎই ডক্টর আরাফের কথাগুলো মনে পড়ে গেল।
আপনি জলে নামলে ঠিক পার হয়ে যাবেন। সমস্যা আপনার ভেতরে না, সমস্যার সমাধান আপনার বিশ্বাসে।
ঠোঁটের কোণে একটা হাসি নিয়েই ছেলে মানুষই মেশানো মুখে গ্যাপটার ওপাশ থেকে ঝাঁপ দিল অর্পিতা। হিসেব অনুযায়ী সে খুব সহজেই পার হয়ে গেল সেটা। আপাত দৃষ্টিতে বিষয়টা খুব সাধারণ, কিন্তু অর্পিতার চোখে মুখে ফুটে উঠল একটা আত্মবিশ্বাসী ভাব এই সামান্য ঘটনাতেই। ধীর পায়ে এসে এগিয়ে গেল নিজের গন্তব্যের দিকে।